নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি হলো বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং Lakhir Bhandar নিয়ে নতুন আপডেট এবং আরও যে নতুন কিছু আপডেট রয়েছে সেগুলোও আজকে আলোচনা করব। তো প্রথমে বলে রাখছি ব্যাংকের আপডেট নিয়ে। তো ব্যাংকের যেগুলো গ্রামীণ ব্যাংক রয়েছে, ওই গ্রামীণ ব্যাংক ধরো পশ্চিমবঙ্গ গ্রামীণ বিকাশ ব্যাংক বা অনেক ধরনের গ্রামীণ বিকাশ ব্যাংক রয়েছে। তো সেই গ্রামীণ যে ব্যাংকগুলো রয়েছে সেই ব্যাংকগুলোকে একত্রিত করে একটা আঞ্চলিক ব্যাংক তৈরি হবে, এটা একটা আপডেট গেল। এবং Lakhir Bhandar বার্ধক্য ভাতা আপনারা জানেন রাজ্য সরকারের যেটা আপনারা যেভাবে পেয়ে এসছেন সেটা কিন্তু আবার এই মাসে কিন্তু ঢোকা স্টার্ট হয়ে যাবে তিন তারিখ থেকে, তো সেইভাবে কিন্তু পাবেন। এবং কেন্দ্র সরকারের যে দু হাজার টাকা পেতেন, আমি বলেছিলাম যারা পুরনো রয়েছে তো তারা কিন্তু দু হাজার টাকা পেয়েছিল কেন আগে বলে দিয়েছি, এবং আবার এ মাসে দু হাজার টাকা ঢোকে কিনা সেটাও দেখবার বিষয় রয়েছে, যদি ঢুকে থাকে কমেন্ট করে জানাবেন। এবং বার্ধক্য ভাতা কেন্দ্র সরকারের আপনারা জানেন একটু দেরি করে দেয় এবং অ্যাকাউন্টে ঢোকে, তো সেটা সেইভাবেই পাবেন। এবং যে নতুন আপডেট রয়েছে লক্ষ্মীর ভাণ্ডারের, লক্ষ্মীর ভাণ্ডারে তো আপনারা পুরনোরা টাকা পাচ্ছেন। আগে একটি আপডেট দিয়েছিলাম যে লক্ষ্মীর ভাণ্ডারে একটা কল রেকর্ডিং শুনিয়েছিলাম, অফিসে যে কল করেছিলাম সেই রেকর্ডিংটা, সেটা আপনারা অনেকে দেখেছেন, হয়তো অনেকে দেখেনি, যারা দেখেনি তারা আগের ভিডিওটা দেখবেন তাহলে বুঝতে পারবেন। তো পুরনো যারা রয়েছে, যারা পুরনো টাকা পেয়ে এসছে এবং পুরনোদের সঙ্গে জমা করেছিল আগের ইয়ারে বা আগের বছর, কিন্তু অনেকে অ্যাপ্রুভাল পেয়েছে কিন্তু অনেকে অ্যাপ্রুভাল পায়নি, তারা টাকাও পায়নি। তারা বারবার কমেন্ট করতেছে যে আমরা তো পুরনো, আমাদের টাকা এখনও আসেনি এবং আমরা অ্যাপ্রুভাল পেলাম না কেন। তো দেখুন, এই ক্ষেত্রে বলবো যে আমি যেটা অফিসে কন্ট্যাক্ট করে কথা বলেছিলাম, রেকর্ডিংটাও দিয়েছিলাম, আপনারা যদি না শুনে থাকেন আবারও বলছি শুনে নেবেন। তো এই কারণে ঢোকেনি, কিছু সংখ্যক মানুষকে পেন্ডিংয়ে রেখে দেওয়া হয়েছিল, সবাইকে কিন্তু অ্যাপ্রুভাল দেওয়া হয়নি। তো তাদের যদি কাগজপত্র ঠিকঠাক থাকে এইবারে রিসেন্টলি কিন্তু তাদের অ্যাপ্রুভাল দেওয়া হবে। এটা লক্ষ্মীর ভাণ্ডারের ক্ষেত্রে বলছি, তাদেরকে কিন্তু রিসেন্টলি অ্যাপ্রুভাল দিয়ে দেওয়া হবে এবং সেটা কিছু হয়তো কিছু মাস অন্তর, সরি কিছু মাস কিছু মাস বাকি রয়েছে। তো ক মাস বাকি ব্যাপার সেটা ডিটেলসে বলতে পারছি না, কারণ আমাকে ডিটেলসে বলা হয়নি রেকর্ডিংয়ে, এবং আমাকে বলেছিল যে দু মাস ওয়েট করতে, তো সেই দু মাস ওয়েট করতে বলেছিল, কিন্তু সেটা দু মাসের জায়গায় চার মাসও হয়ে যেতে পারে। তো এইরকম একটা আপডেট, যেহেতু দু মাস বলেছে হয়তো খুব শীঘ্রই অ্যাপ্রুভাল চলে আসতে পারে। এবং সেই অ্যাপ্রুভালটা পাবে কারা না, যারা পুরনো আগে অ্যাপ্রুভাল পাননি তারা তো আগেই পাবে, কারণ তারা তাদের পেন্ডিংয়ে রাখা হয়েছিল, তারা অনেক ধৈর্য ধরে রয়েছে, তাদেরকে তো দিতে বাধ্য।
তারাও পাবে অ্যাপ্রুভাল। যদি কারোর প্রবলেম থাকে তারা নিশ্চয়ই সলভ করে নিয়েছেন, যদি না করে থাকেন করে নিন, আপনারা কিন্তু অ্যাপ্রুভাল পেয়ে যাবেন। এবং তার সঙ্গে নতুনরা যারা দুয়ারে সরকার বা অন্যান্য ক্যাম্পে বা বিডিও অফিসে গিয়ে জমা করেছিলেন তাদেরও কিন্তু অ্যাপ্রুভাল আসতে চলেছে। তো সেই ক্ষেত্রে দেখা যাবে অ্যাপ্রুভাল যতটা অ্যাপ্রুভাল দেওয়ার দিয়ে দেবে, সেই ক্ষেত্রে লাস্টে যারা জমা করেছে তাদের কিছু জনকে হয়তো পেন্ডিংয়ে রেখে দিতে পারে, কারণ এর একটা লিমিট থাকে, সেই লিমিট পর্যন্ত সবাইকে অ্যাপ্রুভাল দিয়ে দেয়, তার বেশি জন হয়ে গেলে রেখে দেয়, আবার পরের ইয়ারে যখন অ্যাপ্রুভাল আসে তখন দেওয়ার জন্য। কারণ লক্ষ্মীর ভাণ্ডারে আপনারা জানেন বিশাল বড় একটা অ্যামাউন্ট বা বিশাল বড় একটা ফান্ড দরকার হয়, তার কারণে অনেক বেশি হয়ে গেলে হয়তো অনেক বেশি জনকে টাকা দিতে একসঙ্গে সরকার পারছে না, তার কারণে হয়তো কিছুটা বাকি থাকে। তো এই গেল লক্ষ্মীর ভাণ্ডারে। তো নতুন আপডেট আপনারা হয়তো নতুন শুনছেন অনেকে যে রিসেন্টলি কিন্তু আপনাদের টাকা দেওয়া হবে, কল রেকর্ডিংটাও শুনে নেবেন। আমাকে বলা হয়েছে দু মাস ওয়েট করতে, তো সেই কল রেকর্ডিংটা এটাতে দিচ্ছি না, আগের ভিডিওটা যেটা অলরেডি পাবলিশ হয়ে গেছে সেটাতে কিন্তু কল রেকর্ডিংটা দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এবং বার্ধক্য ভাতা তো অ্যাপ্রুভাল এখনও আসেনি, অনেকে পেয়েছিল, এখনও অনেকে আসেনি, অনেকে অনেক বছর ধরে পেন্ডিং রয়েছে। তো কেন পেন্ডিং থাকে সেটাও বলে দিয়েছি। এবং লক্ষ্মীর ভাণ্ডারের সঙ্গে কিন্তু এই বার্ধক্য ভাতা আপনারা টাকা পেয়ে থাকেন এবং কেন্দ্র সরকারেরটা একটু দেরি হয়। এইগুলো নতুন যেগুলো আপডেট দেওয়ার হয়ে গেল। এবং পরবর্তীকালে যে সকল নতুন নতুন আপডেট আসবে সেই আপডেটগুলো আমাদের চ্যানেলে আগে দেওয়া হয়। তো আপনারা আমাদের সঙ্গে থাকুন, সুস্থ থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।